আমার বাবা মা কেউ নেই, তাই IC সাহেব আমাকে মেয়ে হিসাবে বিয়ে দিচ্ছে আজকে থানায়।
আরও একবার পুলিশ প্রশাসনিকের মানবিক রূপ দেখল রাজ্য। অভিভাবক হয়ে এক অনাথিনীর বিয়ে দিলেন কান্দি থানার IC মৃণাল সিনহা। রবিবার দুপুরে কান্দি থানা যেন কিছুক্ষণের জন্য ভোল বদলে ফেলেছিল। রোজকার নামচা ছেড়ে সেজে উঠেছিল মানবিকতার মোড়কে। চোর পুলিশের টানাপোড়েন ছেড়ে জাঁকজমক করে এক অনাথ মুসলিম মেয়ের অভিভাবক হয়ে বিয়ে দিলেন কান্দি থানার ভারপ্রাপ্ত IC মৃণাল সিনহা।
IC সাহেব যে উদ্যোগটা নিয়েছেন একটা অনাথ মেয়ের জন্য, তার জন্য IC সাহেবকে আমি ছেলের পক্ষ থেকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ IC সাহেবকে এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। সমাজের দিক থেকে আজকে এখন তো মানুষ যায়, মানুষ বিপদের দিক থেকে পড়ে গেলে হয়তো পিছিয়ে থাকে, যেহেতু IC সাহেব একটা নিজের মেয়ের মতো একটা মেয়েকে তুলে নিয়ে আজকে যে থানার মধ্যে একটা বিয়ের অনুষ্ঠান করলো, খুব সুন্দর লেগেছে।
ঘটনার সূত্রপাত দশ বারো দিন আগে। খড়গ্রাম থানার সুরখালি এলাকার সার্জিনা খাতুন নামের এক অনাথ মেয়ের বিয়ের জন্য এক ব্যক্তি দোকানে দোকানে সাহায্য প্রার্থনা করছিলেন। ঘটনাটি কান্দি থানার পুলিশের নজরে আসতেই তাকে ডেকে পাঠান কান্দি থানার IC. সেই ব্যক্তির সঙ্গে কথা বললেই জানতে পারেন একটি অনাথ মেয়ের বিয়ের জন্য সাহায্য চাইছিলেন ওই ব্যক্তি। এই কথা জানতে পেরে অভিভাবক হয়ে সম্পূর্ণ বিয়ের দায়িত্ব হাতে নেন কান্দি থানার IC. থানা চত্বরেই ধুমধাম করে বিয়ের আয়োজন করা হলো। বিয়েতে উপহার স্বরূপ দেওয়া হলো খাট, বিছানা, আসবাবপত্র, আলমারি, শোকেস, টিভি, ফ্রিজ, সোফা ও পাঁচটি সোনার গহনা। এছাড়াও ভোজের মধ্যে দিয়ে অতিথি আপ্যায়নেরও ব্যবস্থা করা হয়েছে।
আমরা এই মেয়েটা একদম এতিম, বাবা মা কেউ ছিল না। তা আমরা এই মেয়ের বিয়ে দেওয়ার জন্য রাস্তায় চাঁদা তুলছিলাম। সেটা IC সাহেব খবর পেয়ে আমাকে ডেকে পাঠায় যে হিন্দু বাবা হয়ে মুসলিম মেয়ের বিয়ে দিলে অনাথ মেয়ের, এটা আমরা মানে এই আমাদের এলাকায় প্রথম আমরা দেখলাম এইভাবে।
খুব ভালো লাগছে। থানার IC সাহেব আমাকে মেয়ে হিসেবে, আমি বাবা হিসাবে আমাকে কন্যাদান করছে, আমার খুব ভালো লাগছে আজকে।
বিবাহ অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মজিদ ইকবাল খান, কান্দি মহকুমা আরক্ষা আধিকারিক সাসরেক আম্বারদার, কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রীকুমার ভট্টাচার্য সহ একাধিক বিশিষ্টজন।
আমাদের মানে পরিবারের মেয়েরা হয়তো তাদের আর্থিক সঙ্গতি থাকে না, কিন্তু একটা স্বপ্ন থেকে থাকে। নিশ্চিতভাবে রূপশ্রী আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চিন্তা থেকেই, সেই চিন্তারই অংশীদার হয়ে কান্দি থানা যে উদ্যোগ নিয়েছে, সেই অসহায় পরিবারটির পাশে দাঁড়িয়ে তার কে কন্যা, নিজের কন্যার মতন আমরা যেভাবে বিয়ে দিই, ঠিক সেভাবেই বিয়ের ব্যবস্থা করেছে। সমস্ত রকম ব্যবস্থা কিন্তু এখানে আছে।
পরিবার সূত্রে জানা গিয়েছে, সার্জিনা খাতুন যখন চার বছর বয়স তখনই সে মাকে হারায়। বাবা ভিক্ষা করে তাদের সংসার চালাতেন। তিনিও তিন চার বছর আগে মারা যান। তারপর থেকেই সার্জিনা পিসির বাড়িতে থাকতো। এক মাস আগে সার্জিনার পরিবার থেকে বিয়ের কথাবার্তা হয় খড়গ্রাম থানার কালিদাসপুরের বাসিন্দা মালদার শেখের সঙ্গে। আজ সম্পন্ন হয় বিয়ের অনুষ্ঠান। পুলিশের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। Bureau report, Bangla Darshan.